নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আগামীকাল থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন। টানা বৃষ্টির জেরে নাজেহাল গোটা বঙ্গবাসী। সারাদিন রাত বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির জেরে বাড়ি থেকে বেরোনো দায় হয়ে পড়ছে। রাস্তাঘাট প্যাকপ্যাকে কাদা, কোথাও দাঁড়ানোর উপায় নেই। বহুদিন সূর্যের মুখ দেখতে পায়নি বঙ্গবাসী। এইমাত্র আবহাওয়া দপ্তরের তরফে জানানো হলো, আগামীকাল থেকেই আকাশ পরিষ্কার হতে শুরু করবে। বাংলার উপরে থাকা নিম্নচাপ ক্রমশই সরে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ রাত এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাত হবে এবং কবে থেকে পরিষ্কার হচ্ছে, কোন কোন জায়গাগুলিতে পরিষ্কার জারি থাকছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওতে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উপগ্রহ চিত্রে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে 10ই জুলাই অর্থাৎ বৃহস্পতিবার আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতেরও সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি এদিকে কলকাতার বেশ কিছু জায়গায়, যেমন জয়নগর মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এদিকে দেখতে পাচ্ছি খড়দাহ, চন্দননগর, হাবড়া, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি একটু দেখি বন্ধুরা, বেলেদা, এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু কম লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশ কিন্তু একটু পরিষ্কার দেখা যাবে। এদিকে দীঘা, কোনতাই এই সাইডগুলোতেও মোটামুটি আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নামখানা, পসনগঞ্জ, এদিকে কসবা, জয়নগর মাঝিপুর, এই সব অঞ্চলগুলিতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু কলকাতার শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, চন্দননগর, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এই সব অঞ্চলগুলিতে বন্ধুরা আমরা সরাসরি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস। এদিকে কৃষ্ণনগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, এই জায়গাতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, তালাইয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ডুমরি, এই সমস্ত কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা। গিরিত, মধুপুর, দুমকা, এদিকে রামপুরহাট, এই সব অঞ্চলগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, পলাশী এই জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের মেহেরপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছি আমরা ফাঙ্গাসা, বালিকান্দি, মাগুরা, কটেজপুর, যশোর, এদিকে বনগাঁও, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা মঙ্গলা, বাগেরঘাট, কাকুয়াখালী, বরিশাল, এই সমস্ত জায়গাগুলিতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। মাদারীপুরে মাঝারি বৃষ্টি, এদিকে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে লকাই, মৌলভীবাজার এই সব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা। নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, এদিকে আমরা দেখতে পাচ্ছি গড্ডা, দেওঘর, দুমকা, গিরিত, মিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, ধুলিয়ান, মালদহ, সাহেবগঞ্জ এই সমস্ত কিন্তু মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কার্শিয়াং, ওদলাবাড়ি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টি পূর্বাভাস। ময়মনসিংহ, মদন এবং সিলহাটে বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি কোলাসিব, আইজল, মণিপুর, ইম্ফল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ত্রিপুরা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি শুক্রবার 11 তারিখ বন্ধুরা লক্ষ্য করি, তাহলে কিন্তু 11 তারিখ আমরা দেখতে পাবো বেশ কিছু কিছু জায়গায় মেঘের পরিস্থিতি কিন্তু এখনও কিন্তু অতিরিক্ত বজায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সব জায়গায় কিন্তু অতিরিক্ত হারে মেঘ জমে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মিহিজাম, এদিকে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, এদিকে জলেশ্বর এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত মেঘ জমে রয়েছে, যার ফলে কিন্তু মাঝারি বৃষ্টি পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়না, তমলুক, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, এদিকে জয়নগর, মাঝিপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসকাট, এদিকে দেখতে পাচ্ছি আমরা জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরামবাগ, দশঘরা, এদিকে মেমারি, পান্ডুয়া, চাকদাহ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মন্ত্রেশ্বর, ভাতার, গলসি, এদিকে কাঁকসা, দুর্গাপুর, রানীগঞ্জ, উখরা, আসানসোল, কুলটি এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত হারে মেঘ জমে রয়েছে, যার ফলে কিন্তু মাঝারি বৃষ্টি বা ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। এদিকে যশোর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, মাদারীপুর, এদিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ বেশ কিছু জায়গায় কিন্তু মেঘের পরিস্থিতি বজায় রয়েছে। ঢাকাতে কিন্তু মাঝারি বৃষ্টির সতর্কতা। এদিকে শৈলকুপা, পাবনা, রাজশাহী এই সমস্ত জায়গায় কিন্তু একটু মেঘের পরিস্থিতি কম রয়েছে। এইসব জায়গাগুলোতে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার লক্ষ্য করা যাবে। তাছাড়া মোটামুটি এদিকে রাজশাহী, ধুলিয়ান, মালদহতে হালকা বৃষ্টি, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাতে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, শিলিগুড়িতে বৃষ্টির দাপট কম থাকছে, দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি কোচবিহার এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, খারাকোল, সৈয়দপুর, রংপুর, এদিকে দেখতে পাচ্ছি পঞ্চডিবি, পাটনিতলা, আক্কেলপুর, আলমদিঘি, সাহেবগঞ্জ, বগুড়া, তাড়াশ, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। মেহেরপুর, ধানবাদ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা এদিকে বালেশ্বর, হলদিবাড়ি, উপকূলবর্তী দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু আগামী শুক্রবার ভারী বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু 12 তারিখ অর্থাৎ শনিবার লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি শনিবারে কিন্তু ফের বৃষ্টির দাপট কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডের লাইভ স্ক্রিনে বন্ধুরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা সহ এদিকে ঝাড়খণ্ড, রাঁচি, উড়িষ্যা এই সাইডগুলিতেও কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। আমরা যদি একটু 12 তারিখে বন্ধুরা অর্থাৎ 12ই জুলাই লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে উপকূলবর্তী জায়গাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি এই জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি এদিকে হলদিয়া, কুলপি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রায়দিঘি, কাকদ্বীপ, খাজুরি, কোনতাই, মন্দারমণি, দীঘা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বাতাননগর, এদিকে দেখতে পাচ্ছি মোহনপুর, এগরা, দাঁতন, সেই সঙ্গে বেলেদা, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা সাবাং, ময়না এই সমস্ত কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট এই সমস্ত কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি একটু সীমান্তবর্তী এলাকাগুলি দেখি, হিঙ্গলগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা কালীগঞ্জ, তকি, এদিকে বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, বাগপুর, পানিহাটি, নিউ টাউন, কলকাতা, বজবজ, বনগাঁও, এদিকে দেখতে পাচ্ছি বাগনান, কোলাঘাট, সেই সঙ্গে পাঁশকুড়া, বালিয়াচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, এদিকে দেখতে পাচ্ছি গোয়ালটাট, চন্দ্রকোনা, আলমগড়া, পাব্বা, আরামবাগ, কোতলপুর, জয়পুর, বিষ্ণুপুর এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই জায়গাতে মাঝারি বৃষ্টি পূর্বাভাস। তবে চাপড়া এবং আমরা দেখতে পাচ্ছি দেবগ্রাম, কেতুগ্রাম, বর্ধমান, এদিকে বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, মল্লারামপুর এই সমস্ত কিন্তু বৃষ্টির দাপট একটু আমরা কম লক্ষ্য করতে পারছি। ধুলিয়ান, গোমতেশপুর, ফরসা, এদিকে বালুরঘাট, পঞ্চদেবী, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে দেখতে পাচ্ছি আমরা নন্দীগ্রাম এই সমস্ত কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলিগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12 তারিখ। এদিকে কার্শিয়াং, জলপাইগুড়ি, দার্জিলিং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলো কিন্তু মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহ, শিলাহাট এবং কুমিল্লাতে বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তবে বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা হলদিবাড়ি, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সব অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর প্রতিদিন আপনার এলাকার নিয়মিত আবহাওয়ার খবর পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।